আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনারা যারা রিটার্ন সাবমিট করবেন, বেসরকারি চাকরিজীবী আছেন, এনজিও কর্মকর্তা রয়েছেন বা কর্মচারী রয়েছেন, শুধু আপনার স্যালারি অ্যাকাউন্ট রয়েছে এবং আপনি সেখান থেকে আর্ন করেন প্রতি বছর, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি নিজের মোবাইল দিয়ে আপনি রিটার্ন জমা দিতে পারবেন। তবে এটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যেই প্রতিষ্ঠানে চাকরি করেন সেখান থেকে একটা স্টেটমেন্ট নিয়ে নিতে হবে। স্টেটমেন্টের মধ্যে আপনার স্যালারি কত ছিল, বেসিক কত ছিল, আপনার ট্রাভেল বিল কত ছিল, হোমে হোম পারপাসে কতটুকু দিয়েছে এবং আপনার বিভিন্ন ক্ষেত্রে আপনি যে এই সাপোর্টটা পেয়েছেন, যে পরিমাণ টাকা পেয়েছেন সে তার জন্য একটি স্টেটমেন্ট আপনার প্রয়োজন হবে। সো এই স্টেটমেন্টটা নিয়ে নেবেন এবং আপনাকে যে কাজটা করতে হবে, সরাসরি চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে ই রিটার্ন লিখে সার্চ দিবেন। ই রিটার্ন সার্চ দেওয়ার পরে দেখবেন যে এমন একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। ওকে, এখান থেকে প্রথমটা চাপবেন। চাপার পরে এমন একটা পেজ ওপেন হবে। ওকে, এখান থেকে নিচের দিকে সোয়াইপ করে আসলে দেখবেন যে এখানে ই রিটার্ন নামে একটা সাইট রয়েছে। ওকে, এখানে চাপবেন। ওকে, এখানে চাপার পরে এখানে I am already registered নামে একটা অপশন রয়েছে, আর একটা হচ্ছে not yet registered. যদি আগে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে I am already registered চাপবেন, আর না থাকলে তাহলে I am not yet registered, অর্থাৎ আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, এখানে চাপতে হবে। সো আমার করা রয়েছে, এখান থেকে I am already registered এখানে চাপবো। এমন একটা পেজ ওপেন হবে, এখানে টিন নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, এইখানে একটা ক্যাপচার থাকবে, সেটাকে হুবহু কপি করতে হবে। সবগুলো দেওয়া হয়ে গেলে সাইন ইনে চাপবেন। ওকে, এমন একটা পেজ ওপেন হবে, সাইডে দেখবেন থ্রি লাইন রয়েছে। এই থ্রি লাইনে চাপার পরে দেখবেন যে এখানে সাবমিশন নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। রেগুলার ই রিটার্ন নামে অপশন রয়েছে, এখানে চাপার পরে এমন একটা পেজ ওপেন হবে। এইখানে অ্যাসেসমেন্ট ইনফরমেশন যা আছে তাই থাকবে। এখানে অ্যাসেসমেন্ট ইয়ার রয়েছে, এখানে পঁচিশ ছাব্বিশ রয়েছে, ওকে, এটা থাকবে। তারপর এখানে ফ্রম ডেটগুলো থাকবে। ওকে, এরপরে এখান থেকে রেসিডেন্ট স্ট্যাটাস, এখানে রেসিডেন্ট থাকবে। ওকে, এরপরে ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম, সম্পূর্ণ করমুক্ত আয় আছে কিনা এখানে নো দিলাম, সিলেক্ট করে দেবেন। এরপরে নিচের দিকে আছে হেডস অফ ইনকাম। ওকে, এখান থেকে আপনি ইয়েস দেওয়ার পরে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট রয়েছে, ওকে, এখানে দেবেন। আপনার যদি আর কোনো জায়গা থেকে ইনকাম থাকে তাহলে সেখান থেকে দিবেন। এখানে যেহেতু আমার কোনো ইনকাম নেই, সো আমি শুধু ইনকাম ফ্রম এমপ্লয়ি সিলেক্ট করে দিচ্ছি। এরপরে কন্টিনিউতে চাপবো। ওকে, কন্টিনিউ চাপার পরে এমন একটা পেজ ওপেন হবে। এখন আপনার location of main source of income, okay, এখান থেকে আপনি কোথায় থাকেন সেটাকে আপনাকে অবশ্যই দিতে হবে। যদি আপনি কোনো সিটিতে থাকেন তাহলে সেটা দিতে হবে। আর ঢাকা নর্থ সিটি আছে, সাউথ সিটি আছে এবং অন্যান্য চট্টগ্রাম সিটি রয়েছে। এছাড়া আদার্স সিটি কর্পোরেশন থাকলে সেগুলো দেবেন, আর এমনি অন্য এরিয়া থাকলে সেটা দেবেন। আমার যেহেতু আদার্স সিটি কর্পোরেশন, ওকে, সেটা দিয়ে দিলাম। এখানে ওয়ার ফ্রিডম ফাইটারের একটা অপশন রয়েছে, যদি আপনি মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তাহলে যেখানে এটা সিলেক্ট করে দিবেন। আর যদি প্রতিবন্ধী থাকেন তাহলে সেটার জন্য পার্সন উইথ ডিসেবিলিটি এটা সিলেক্ট করে দিবেন। আর নিচে যেটা রয়েছে এটা হচ্ছে মূলত যদি প্রতিবন্ধী বাবা মা হয়ে থাকেন, সুবিধা ভোগ করে থাকেন, তাহলে আপনি এটাকে সিলেক্ট করে দিবেন। ওকে, আমি দুইটার একটা সিলেক্ট করছি না। এটা দেওয়ার পরে এমন একটা অপশন পেয়ে যাবেন। ওকে, এখান থেকে ট্যাক্স রেবেট অপশন রয়েছে, এখান থেকে নো দিব।
এরপরে আপনার পঞ্চাশ লাখের উপরে কোনো ইনকাম আছে কিনা সেটা দিতে বলছে, এখানে নো দিয়েছি। আর এখানে ওন মোটর কার রয়েছে, যদি আপনার পার্সোনাল গাড়ি থাকে তাহলে সেজন্য আপনি ইয়েস সিলেক্ট করবেন, অন্যথায় নো সিলেক্ট করবেন। ওন অফ শিওর প্রপার্টি, অন্যান্য প্রপার্টি থাকলে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার share holder director of a company, আপনি যদি কোনো শেয়ার হোল্ডার কোম্পানির ডিরেক্টর হয়ে থাকেন তাহলে সিলেক্ট করে দেবেন। Have any house property, okay, যদি প্রপার্টি থাকে তাহলে আপনি এটাকে ইয়েস সিলেক্ট করে দেবেন, অন্যথায় নো সিলেক্ট করে দেবেন। নিচে থেকে এটাকে ইয়েস সিলেক্ট করে দেবেন, নিচে থেকে ইয়েস দিয়ে আপনি সাবমিট চাপবেন। এখান থেকে আপনাকে এমপ্লয়ের নেম দিতে হবে। নেমটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে সামারি আপনি অনেক কিছু দিতে পারেন। অ্যাড এমপ্লয় চাপলে কিন্তু এখান থেকে আপনি পাবেন। আমি আমার নামটা দিয়ে দিয়েছি। এখান থেকে এমপ্লয় টাইপ রয়েছে, এখান থেকে যেহেতু আমি গভর্নমেন্ট জব করি না, সো আমি বলেছিলাম এখান থেকে এনজিও বা প্রাইভেট জব যারা করেন তারা এখান থেকে প্রাইভেট যেটা রয়েছে এখানে private other government pay scale, okay, এখান থেকে এটা চেপে চাপলাম। এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, নামটা সিলেক্ট করে দিয়েছি, আমার যে ডেজিগনেশনটা আমি দিয়ে দিয়েছি, ওকে। এখান থেকে বেসিক স্যালারি যেটা রয়েছে সেটা আমি দিয়ে দিয়েছি, এখান থেকে হাউস রেন্ট যেটা রয়েছে সেটা দিয়ে দিয়েছি, মেডিকেল পারপাস যা পেয়েছি সেটা দিয়েছি। এখন আমাকে যদি কোনো কিছু এখানে বাদ পড়ে তাহলে এখানে অ্যাড মোড়ে চাপতে হবে। এখান থেকে আমাকে ট্রাভেল বিল দেওয়া হয়, এটা দেওয়া ছিল না, সেটার জন্য আমি এখান থেকে নিয়ে ট্রাভেল বিলটাও দিয়ে দিয়েছি। এর নন ক্যাশ বেনিফিট, অর্থাৎ আপনার যদি অনগদ কোনো বেনিফিট পেয়ে থাকেন তাহলে সেগুলো আপনি এখানে দিতে পারেন, যেমন রেন্ট ফ্রি অ্যাকোমোডেশন রয়েছে, ওকে, এটা আপনি সিলেক্ট করতে পারেন যদি আপনি পেয়ে থাকেন। এছাড়া যেগুলো আছে এগুলো আমার প্রয়োজন নেই। যদি আপনারা চান তাহলে এখান থেকে আদার যদি ক্যাশ নন ক্যাশ বেনিফিট পেয়ে থাকেন তাহলে সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপরে যেটা করতে হবে, এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে চাপতে হবে। চাপলাম, চাপার পরে এখন এখানে এটা বলছে it ten B B is not mandatory for you, অর্থাৎ আপনি না দিলেও হবে, তবে এখানে আপনি কিছু খরচ দেখাবেন পার্টিকুলার। দেখেন এখানে আপনার খাবার, পোশাক এই সকল ক্ষেত্রে কিন্তু আপনার কতটা খরচ হয়েছে এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপরে এখান থেকে অ্যাকোমোডেশন রয়েছে, এখানে আমি বাসা বাবদ কত টাকা খরচ হয়েছে সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে এডুকেশন পারপাসে আমি কিন্তু খরচ দেখিয়েছি, আপনারা যদি নিচে দিয়ে দেখেন তাহলে এডুকেশন এক্সপেন্সেস অর্থাৎ দিয়েছি। এছাড়াও আমি যদি ভালোভাবে দেখতে চাই তাহলে রোটেট করতে হবে, রোটেট করে দেখাচ্ছি আপনাদের। আরও কিছু খরচ আমি দিয়ে দিয়েছি, মূলত আপনারা খরচটা দেখিয়ে দেবেন, খরচটা দেখিয়ে দেওয়া ভালো। ওকে, যেহেতু ট্যাক্স যেহেতু আপনি দিচ্ছেন সো আপনার খরচটা আপনি এখানে দেখানো ভালো। ওকে, নিচের দিকে দেখছেন প্রত্যেকটা খরচ কিন্তু আমি দেখিয়েছি। এখানে নিচের দিকে যদি সরাসরি চলে যাই তাহলে কিন্তু আমি এনি আদার এক্সপেন্স অর্থাৎ আদার খরচ আমি দেখিয়েছি। সব মিলিয়ে আমার এখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার আটশো টাকার মতন খরচ হয়েছে, সো সেগুলো আমি দেখিয়েছি। ওকে, এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে চাপবেন। এখানে চাপার পরে আপনার কিন্তু পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। ওকে, আবার রোটেট করে নিলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ চাপলাম। চাপার পরে এখান থেকে একটা পেজ ওপেন হয়েছে। ওকে, এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, নিচের দিকে অ্যাসেট নামে অপশন রয়েছে, এখানে চাপবেন। আপনার অন্য অন্য কোনো ইনকাম থাকলে সেগুলোকে আপনাকে অবশ্যই এখান থেকে দিতে হবে। ওকে, আমার যেহেতু নাই, সো আমি এখান থেকে এটাকে মিনিমাইজ করছি, এটা দেওয়ার প্রয়োজন নেই। এখানে লাইবিলিটিস আউটসাইড বিজনেস থাকলে আপনি দিবেন। ওকে, আমার যেহেতু কোনো নাই তা আমি দিচ্ছি না। এখান থেকে আদার আউটফ্লো, ওকে, এখানে যেটা রয়েছে আমার মূল টাকাটা কিন্তু এখানে আপনার শো করছে। এখান থেকে সোর্স অফ ফান্ড, ওকে, এটি দেখাচ্ছে সোর্স অফ ফান্ডটা। এরপরে এখান থেকে ট্যাক্স এক্সাম্পটেড অ্যাডভান্স, ওকে, আমাকে কর ছাড় দেওয়া হয়েছে এখান থেকে। যেহেতু যদি বেসরকারি চাকরিজীবী হয় তাহলে কিন্তু ছাড় দেয়। সো সব কিছু এখান থেকে টোটালি কিন্তু দেখাচ্ছে। আপনি দেখবেন, দেখার পরে সেভেন কন্টিনিউ চাপবেন যদি সব কিছু ঠিক থাকে, অর্থাৎ আপনার করযোগ্য আয় কতটুকু রয়েছে এবং ছাড় দেওয়া হয়েছে কতটুকু তা দেখাচ্ছে। ওকে, এখান থেকে সেভেন কন্টিনিউ চাপার পরে এখান থেকে আপনার আবার সব কিছু কিন্তু ইনফরমেশন এখানে দেখাচ্ছে। ওকে, আপনি একটু দেখে নেবেন। দেখার পরে আমি একটু আবার রোটেট করছি। এখন আমার মোট আয়ের মধ্যে করযোগ্য আয় কতটুকু রয়েছে ছাড় দেওয়ার পরে সেটা দেখাচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো টাকা। ও এটার মধ্যে আমার কর দিতে হবে বা ট্যাক্সটাকে পে করতে হবে। ওকে, যেহেতু এই টাকার মধ্যে কোনো কর নাই, সো এখান থেকে নিচের দিকে আমাকে আটষট্টি হাজার ছয়শো টাকা কিন্তু ছাড় দেওয়া হয়েছে। ওকে, এখান থেকে আদার্স অনেক কিছু ইনফরমেশন দেখাচ্ছে, আপনি সবগুলো দেখে নেবেন। একটু সোয়াইপ করে নিচে নামবো। নিচে নামার পরে এখান থেকে কিন্তু আপনি সব কিছু দেখতে পারবেন। আপনি যদি অন্যান্য কিছু অ্যাড করতেন তাহলে সব কিছু কিন্তু এখানে শো করতো। সো আমার যেহেতু শুধু বেসিক বেতন থেকে টাকাটা আসে, অন্য কোনো টাকাটা আসে না, সো সেই ক্ষেত্রে কোনো আয় দেখাচ্ছে না। সো এখান থেকে আমি যে কাজটা করব, একদম যদি নিচে যাই তাহলে কিন্তু এখানে দর্শক আমি একটু গুরুত্বপূর্ণ কথা বলছি। এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল অ্যামাউন্ট পেয়েবল, অর্থাৎ কতটুকু কর দিতে হবে আপনার জিরো দেখাচ্ছে, কারণ আমার করযোগ্য আয় নেই। তারপর টোটাল পেমেন্ট, আপনারা যদি কোনো আগে পেমেন্ট করে থাকেন তাহলে সেগুলো কিন্তু এখানে আপনাকে শো করতে হবে। এটা আমি দেখাতে পারছি না, কারণ হচ্ছে এটা দেখাতে গেলে আমার তো করযোগ্য আয় নেই বা পেমেন্ট করা হয়নি। যারা করতে চান তারা সিম্পল অন্য কোনো একটা ভিডিও দেখে সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। প্রসেড টু অনলাইন রিটার্ন নামে অপশন রয়েছে, এখানে চাপলেও এটা কি প্রসেস শুরু হয়ে যাবে। এছাড়া যদি উপরে আমি রিটার্ন ভিউ দিতে চাই তাহলে উপর দিয়ে আসি, তাহলে রিটার্ন ভিউ নামে অপশন রয়েছে, ওকে, ওইখানে চাপলেও কিন্তু আমাকে ফুল রিটার্ন ভিউটা কিন্তু এখানে দেখাবে। সো আমি দেখে নিব রিটার্ন ভিউটা কেমন আসে। ওকে, এখানে রিটার্ন ভিউতে চাপবো। ওকে, একটু চাপার পরে কিন্তু আপনার একটা পেজ শো করবে। সো সেখানে আপনার টোটালি বিষয়টা কিন্তু দেখাবে। সাবমিট করার আগে রিটার্ন ভিউতে চাপবেন অবশ্যই, তারপরে আপনারা কিন্তু এটা দেখে নেবেন। লোডিং হচ্ছে। ওকে, এখান থেকে আপনি এই পেজটা কিন্তু পুরোটাই দেখতে পারবেন। আপনি সোয়াইপ করে যদি নিচের দিকে নামেন তাহলে আপনি কতটুকু আপনার কর আসছে দেখতে পারবেন, আপনার টিন সার্টিফিকেট, আপনার নাম, আদার্স সব কিছু, আপনার এনআইডি নাম্বার সব কিছু শো করবে। ওকে, আপনি কোন ইয়ারের জন্য দিচ্ছেন সেগুলো শো করছে। এরপরে নিচে দিকে সোয়াইপ করে নামলে আপনি আদার্স অনেক ইনফরমেশন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, আমি বেশি কিছু দেখাবো না, বেশি দেখাতে গেলে ভিডিওটা লং হবে, যাতে সহজে আপনারা করতে পারেন সেটাই আমি চাচ্ছিলাম। যারা বেসরকারি চাকরিজীবী আছেন, এনজিও চাকরি করেন, তারা কিন্তু এইভাবে করতে পারেন। আপনার ফোন নাম্বার শো করছে, এরপরে এখান থেকে টিন নাম্বার, অন্যান্য আদার্স সব কিছুই কিন্তু এখানে শো করছে। এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, ওকে, এই টাকাটার মধ্যে আপনার ইনকামের মধ্যে আপনার কর আসছে। ওকে, আপনার ছাড়টা কত আসবে সেটাও কিন্তু এখানে দেখাবে। টোটালি সবশেষে আপনার যেটা হবে, এখানে আপনার কত টাকা ছাড় দিচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন কিন্তু। নিচের দিকে নামলে আপনি ইনকাম সোর্সগুলো কিন্তু দেখতে পাবেন। আপনি যা যা দিয়েছেন সবগুলো কিন্তু এখানে শো করছে, কত টাকা ছাড়, কতটুকু আপনার করযোগ্য আয়, প্রত্যেকটা বিষয় এখানে শো করবে। তারপরে লাস্টে আপনি যখন সাবমিট করবেন তখন একটা পেজ আপনাকে শো করবে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, অফিসে জমা দেন বা আপনার নিজের কাছে রাখেন, সবগুলো কিন্তু আপনাকে রাখতে হবে। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি কোনটা। এই পেজটা দেখতে পাচ্ছেন শেষমেশ। ওকে, এইখানে আসার পরে এখানে সাবমিট নামে রিটার্ন নামে অপশন রয়েছে, এইখানে চাপবেন। ওকে, এইখানে সব কিছু চেক করা হয়ে গেলে সাবমিট রিটার্নে চাপলে কিন্তু আপনার এটা শো আপনার সাবমিট হয়ে যাবে। সাথে সাথে কিন্তু আপনি আপনার যে রিটার্নের যে কপিটা রয়েছে সেটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। ওকে, এখান থেকে ওয়ার্নিং দিচ্ছে, আপনি কিন্তু ইয়েস চাপবেন। ওকে, ইয়েস চাপলে কিন্তু আপনার রিটার্নটা সাবমিট হয়ে যাবে। সো যারা বেসরকারি চাকরিজীবী আছেন তারা করতে পারেন এভাবে, আর যারা সরকারি আছেন তারাও কিন্তু করতে পারবেন। সামান্য কিছু জিনিস পরিবর্তন করতে হবে আপনাকে। সাবমিট করা হয়ে গেলে আপনাকে কংগ্রাচুলেশন জানানো হচ্ছে। ওকে, এখন এখানে রেফারেন্স নাম্বারটাও দেওয়া আছে। আপনি যদি এখন চান যে আসলে ট্যাক্সের রিসিপ্টটা যদি সংগ্রহ করতে চান তাহলে এখান থেকে রিসিপ্টে চাপবেন। ওকে, এখানে চাপলে কিন্তু আপনার রিসিপ্টটা চলে আসবে। ওকে, এটাকে আপনাকে ডাউনলোড করতে হবে এবং আপনি কম্পিউটার দোকানে যাবেন, যাওয়ার পরে আপনি কিন্তু সেখান থেকে আপনি যে কাজটা করবেন ওটাকে কপি করবেন, কপি করে আপনি আপনার অফিসে জমা দিবেন, পাশাপাশি কিন্তু আপনি নিজের কাছে রাখতে পারেন। ওকে, এখানে কিন্তু আমার টোটাল ট্যাক্স পেড জিরো দেখাচ্ছে, কারণ হচ্ছে এই যে টাকাটা আমার করযোগ্য আয় আছে সেই টাকার মধ্যে কিন্তু আমার কোনো কর আসে না। এটা যদি ডাউনলোড করে চান নিচের দিকে নেমে আসবেন। ওকে, নিচের দিকে আসার পরে ডাউনলোড নামে একটা অপশন রয়েছে। ওকে, এইখান থেকে চাপলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। কিছু প্রসেস আছে যেগুলো আমি দেখাচ্ছি না, বেসিক প্রসেস। ওকে প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।